जी नाम टीटी ना কতটা পূর্ণতা মানে রূপ দিবেন আপনি না আমি রূপে কে দিবেন আমাদের তো সব আছে অবস্থা আরে চম্বুরদের একটা তো শোনাই죠 অবস্থা আরে জল রাখি উৎসব এবং ভাইফোঁটা যেটাকে ভাইয়াদুজারা বলেন সেটা আমাদের জন্য ভাই বোনের যে সম্পর্ক তার মধ্যে একটা সব পবিত্র একটা উৎসব আমরা সেটাকে গোটা দেশে আমরা উদযাপন করি তো আজকে বন্ধন আমি দু থেকে যখন মহিলা মোর্চার প্রেসিডেন্ট ছিলাম রাজ্যে তখন থেকে আমরা একটা নির্দেশ ছিল যারা আমাদেরকে সুরক্ষা দিচ্ছেন যারা আমাদের জানমাল এবং দেশকে রক্ষা করছেন বিএসএফের সীমা সুরক্ষা বলের ভাই বোন যারা রয়েছেন তারা যাতে কখনো অনুভব না করে যে বন্ধনের সময় যে আমরা ঘর থেকে অনেক দূরে রয়েছি এটা যাতে তারা অনুভব না করে সেই দিন থেকে এখন পর্যন্ত আমি প্রত্যেক রাখি উৎসবে আমার সীমান্তের যারা সীমা সুরক্ষা বল বিএসএফের ভাই বন্ধুরা রয়েছেন তাদের সঙ্গে এই উৎসবটা আমি উদযাপন করি তো এটার মধ্যে সৌভাতৃত্বের এবং আমরা অনেক দূরে থাকলেও আমরা কাছে ঘরের মধ্যে রয়েছি এবং তারা আমাদেরকে সেভ করে রেখেছেন বলে আমরা শান্তিতে রয়েছি তো আমরা যারা সীমা সুরক্ষা বলের ভাই বন্ধুরা রয়েছেন বোনেরা রয়েছেন সবাইকে রাখি উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং আমার রাজ্যের সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন এবং ভাইয়েরা সবসময় আমাদেরকে রক্ষা করবেন সেটা আমরা প্রত্যাশা করি এবং আমাদের ভাই বোনের যে একটা পবিত্র সম্পর্ক দুনিয়ার সবচাইতে অদ্ভুত সম্পর্ক সেটা যে ভাই বোনের সম্পর্ক সেটা অটুট থাকবে আরও দিন দিন প্রগাঢ় হবে এবং আমরা সবাই ভালো থাকবো এবং আমরা সৌভাতৃত্বের সঙ্গে আমরা থাকবো সেটা প্রত্যাশা করি